মাযহাব মানে যদি বিশ্বনবীর মাযহাব হয়, যে আল্লাহর হাবিবের রাস্তা, আল্লাহর হাবিবের পথ, আল্লাহর হাবিবের মত, তাহলে ওটা ফরজ। কিন্তু যদি অন্য কোনো জনের মাযহাব হয়, তাহলে সেখানে আমাদের একটু বুঝে শুনে আগাতে হবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নিজে বলে গেছেন, ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন কোনো সহিহ হাদিস পাবে তখন মনে করবে এটাই আমার মাযহাব। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, আমি একজন হানাফি আলেম হিসাবে যদি আমার ইমামকে আমি আজকে পেতাম জীবিত অবস্থায়, বা আপনারা কেউ পেতেন আর আপনারা ওনাকে প্রশ্ন করতেন, হুজুর আমি তো হানাফি, আমার মাযহাব হলো হানাফি, হুজুর আপনার মাযহাব কি? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ উত্তরে কি বলতেন? উনি কি নিজের মন মতো চলেছেন? উনি নিজে কি একটা রাস্তা বানিয়ে নিয়েছিলেন যে মানা হানাফি মাযহাব আমি বানাইছি, এটা আমি আমারটা মানি? অবশ্যই না। তখন উনি বলতেন, ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, আমার মাযহাব হলো কোরআন এবং সুন্নাহ, সহিহ হাদিস। না। তখন উনি বলতেন, ইজা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, আমার মাযহাব হলো কোরআন এবং সুন্নাহ, সহিহ হাদিস।
সালামুন আলাইকুম। বাশার সাহেব বললেন যে আল্লাহ আবু হানিফা বলতো বা আল্লাহ রাসূল বলতো আমার মাযহাব হচ্ছে কুরআন এবং সুন্নাহ। কথাটা কি সত্য? সুন্নাহ কি রাসূলের? কুরআন যদি আপনি পড়েন আপনি দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্নাহ নিজে কথা বলেছেন। সুন্নাত আল্লাহ, কুরআনে আপনি অসংখ্য জায়গায় পাবেন যে সুন্নাত আল্লাহর কথা, আল্লাহর সুন্নতের কথা। এইখানে আমি সুন্নত শব্দটা আমি দুটো আয়াত মাত্র দেখাচ্ছি আপনাদের। সূরা আহজাবের বাষট্টি আয়াত, এখানে আয়াতটা শুরু হয়েছে সুন্নাত আল্লাহ দিয়ে, সুন্নাত আল্লাহি ফিল্লাযিনা খলাউ মিন ক্বাবলি। তো ইতিপূর্বে যারা অতিবাহিত হয়েছে তাদের ক্ষেত্রে এটাই ছিল আল্লাহর রীতি। তো এই সুন্নতের অর্থ এখানে লেখা হয়েছে রীতি, আর তাইসিরুল কুরআন তার অনুবাদে লিখেছে এটাই ছিল আল্লাহর বিধান। সুতরাং এই সুন্নাত আল্লাহ মানে হচ্ছে আল্লাহর রীতি বা আল্লাহর বিধান। এরপরে আল্লাহ বলেছেন ওয়ালান তাখিদা লি সুন্নাতিল্লাহি তাবদিলা, তুমি কখনো আল্লাহর সুন্নতে পরিবর্তন পাবে না। তো আল্লাহ বলছেন সুন্নাত আল্লাহ, সুন্নত হচ্ছে আল্লাহর বিধান, হচ্ছে আল্লাহর, আল্লাহর বিধানে আল্লাহর সুন্নতে তোমরা তুমি কখনো পরিবর্তন পাবে না। পঁয়ত্রিশ নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াত, এখানেও আমরা তিনবার এই সুন্নত শব্দটা দেখতে পাচ্ছি এবং এর অর্থ একই রকম। কিন্তু তুমি আল্লাহর বিধানের ক্ষেত্রে, বয়ান ফাউন্ডেশন অনুবাদ করেছে, বিধানের ক্ষেত্রে কখনোই কোনো পরিবর্তন পাবে না এবং তুমি আল্লাহর বিধানে কখনোই কোনো ব্যতিক্রমও দেখতে পাবে না। তো আসমা ম্যাম, প্রথমে আপনার কাছে আমি জানতে চাই, এই যে আল্লাহ রাব্বুল আলামিন যে এগারো বার সুন্নত আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি দুটো আয়াত মাত্র আপনাদের দেখিয়েছি। তো আল্লাহ যে বলছেন সুন্নত আল্লাহ, আল্লাহর সুন্নত, আর মোল্লারা বলছেন সুন্নত হচ্ছে রাসূলের, তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিন মিথ্যে দাবি করলো? আর যেই আল্লাহ মিথ্যে দাবি করে সেই আল্লাহর ইবাদত করা কি আমাদের ঠিক হচ্ছে?
এটা তো আ আল্লাহর কিতাবে তো কতবার সুন্নত সুন্নত আল্লাহ মানে আল্লাহর সুন্নতে কোনো পরিবর্তন পাবে না। সেটা রাসূলকেই তো উম দা মেসেজটা দিয়েছেন। তো রাসূল কিভাবে নিজে থেকে সুন্নাহ বানান? আর আল্লাহর কিতাব যদি সত্যি না হয়, আর অন্য কোনো কিতাব সত্যি হতে পারে কোনোদিন? তো এটা তো বোঝাই যাচ্ছে যে এগুলি সমস্ত মিথ্যা, নিজেরা নিজেরা বানাইছে। আর আর তারপর এই যে আপনার এই যে যারা, যারা একটু আগে বললেন, এই যে আল্লাহ উম কি কোরআন অ্যান্ড সুন্নাহ। এই যে সাথে যে সুন্নাহ বলে যে আরেকটা মাযহাবে আমাদের ঢুকিয়ে দিচ্ছেন বা নিজেরা ফলো করতেছেন, এটা কি বুঝতে পারে না নাকি আল্লাহই ভালো জানে? এত জ্ঞানহীন মানুষ হয় কিভাবে? যেগুলো আমরাও হইছি দুই দিন আগে। এদেরকে বিশ্বাস করতে যেয়েই আমরা এই পথভ্রষ্ট হইছি। কিন্তু এই মানুষগুলি তো পড়াশোনা করে। কিছুটা করার তো কথা ছিল। তো কিন্তু ওই যে আস্তে করে সুন কি আল্লাহ এবং সুন্নাহ, সরি, কিভাবে বলে? আল্লাহর কিতাব আর কোরআন আর সুন্নাহ। আচ্ছা, এভাবে বলে যে। তাহলে ওইটাই তো মাযহাব। কারণ আল্লাহর কিত আল্লাহর সুন্নাহ হচ্ছেই কিতাবের কথা যেটা আল্লাহ আমাদেরকে দিয়ে শুনিয়েছেন।
আচ্ছা, আপনার কি আপনার কি মনে আপনার কি মনে হয় না যে এই যে কোরআনে যে এগারো বার সুন্নত শব্দটা আল্লাহ বলেছেন এবং আমরা এখানেই তিন চার বার দেখলাম, এই আয়াতই আমরা দেখতে পাচ্ছি এই যে পঁয়ত্রিশে তেতাল্লিশে তিনবার এই একটা আয়াতের মধ্যেই আছে, এবং সূরা আহজাবে দুইবার আছে, মানে পাঁচবার হচ্ছে এই এই দুইটা আয়াতে। তো এই যে পাঁচবার এই দুইটা আয়াতে আল্লাহ বলছেন সুন্নত আল্লাহ, আল্লাহর সুন্নত, তা এরা তো এদের মধ্যে তো অনেকে আছে কোরআনের হাফেজ, তো এরা কি আসলে জানে না নাকি এরা আসলে মানুষের সাথে প্রতারণা করছে যে আল্লাহ বলছেন কোরআনে যে সুন্নত আল্লাহ, সুন্নত হচ্ছে আল্লাহর, এরা মানুষকে বোঝাচ্ছে না আল্লাহর সুন্নত, আল্লাহর কোনো সুন্নত নেই, সুন্নত হচ্ছে রাসূলের। তো এরা কি আসলে কোরআন না জানার কারণে হচ্ছে না এরা মানুষের সাথে ধোঁকাবাজি করছে? আপনার অ্যাজাম্পশন কি বলে?
আ আমি মনে করি না জানার জন্য হইছে একটা, একটা পয়েন্ট। আর জানা সত্ত্বেও যেহেতু এটা বিজনেস, হ্যাঁ? ধর্ম ব্যবসা। এই জানা সত্ত্বেও তখন আর ফিরে আসতে পারে না। কারণ তাদের বিজনেসের অ্যা প্রফিট হবে না তো। এটা যদি সত্যি শিক বলে ফেলে তাহলে তো আর ওদের কাছে আমরা মসলা জি জা জানতে যাব না। যেমন আমি জানতে চাই না। তার মানে ল লুজার হচ্ছে না? আমি যখন হুজুরদের কাছে জিজ্ঞেস করতাম তখন তাদেরকে কিছু মিছু দিতাম, হ্যাঁ? এখন তো দেই না। সুতরাং ওদের লস হয়ে যাচ্ছে না আমি ব কোরআন বোঝাতে? তো ওরকমই একই তো কাহিনী সবার ব্যাপারেই। তো আসলে ওরা উম যে জানা জান হয়তো জানছে এতদিনে হয়তো কোনো না কোনোভাবে খবর ওদের কাছে পৌঁছে গেছে। কিন্তু এখন ফিরতে পারবে না কারণ ওদের সা- এটার সাথে একটা ধর্ম ব্যবসা। তো এখান থেকে কিভাবে ওরা লুজার হবে? যেটা মুনাফিকরা করছে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার অনেক দিচ্ছে আমার কি আমার আয়াতের সাথে সামানাল কালিলা, মানে সামান্য ইসের জন্য তোমরা ই করবা না, বেচাকেনা করবা না। কিন্তু ওরা সেম কাজটা করছে কেন? স্বার্থের জন্য। কারণ ওদের ওই পুরা ব্য- ব্যবসাটাই তো ওইটার সাথে। এই মিথ্যা কথা বলে বা ওই যে হাদিস দিয়ে বুঝ দি- দিয়ে কিছু কিছু আর কি সুবিধা পায়। মাদ্রাসা টাদ্রাসা বানায়া এখান থেকে সে একটা বিজনেস, চাকরি বাকরির ব্যবস্থা, এগুলো সবই তো টাকার সাথে সম্পর্ক, ব্যবসার সাথে সম্পর্ক। আর এটাই তো ধর্ম ব্যবসায়ী বলে, আমরা তো এইভাবেই বুঝতেছি পুরাই।
না, একটা একটা ওয়াজ করলে পাঁচ লাখ দশ লাখ টাকা পাওয়া যায়, হেলিকপ্টারে যাওয়া যায়, এক ঘন্টার এক ঘন্টা কাজ করে যদি পাঁচ দশ লাখ টাকা পাওয়া যায় আর সাত কোটি টাকা দামের গাড়িতে চড়া যায়, এই আলিশান জীবন তো কেউ নিশ্চয়ই ছাড়তে চাইবে না, তাই না?
এটাই স্বাভাবিক। এটাই হয়ে আসছে, এখনো হচ্ছে, সামনেও হয়তো হবে। তো এই এত বড় ব্যবসাটা কিভাবে ছাড়বেন বলেন তো? এটা তো কেমন হয়? সামান্য একটু পরে আর হজ-টজ করে মাপ-টাপ নিয়ে নিবে বা প্রতি অ্যা এক আমাদের হাদিসে এভাবে বোঝানো হয়েছিল না যে প্রতি অ্যা নেক্সট ওয়াক্তে যখন নামাজ পড়বে তখন আগের গুনাহগুলি সব ঝরে যাবে, মুছে যাবে। ওযু দিয়ে সব গুনাহ ঝরে যাবে। এত সুবিধা আছে হাদিসে, কেন বা কোরআনে কষ্ট করে যাবে? আর এগুলি বা কেন বলতে যাবে? তাহলে তো ব্যবসা আর টিকতেছে না। তো মেইন উদ্দেশ্য হচ্ছে তাদের ব্যবসাটাকে টিকানোর জন্যেই ওরা জানা সত্ত্বেও ওখানে ফিরে যাবে না। এইটাই সত্যি।
তিনি বলছেন কুরআন এবং হাদিস। তো হাদিস কিভাবে সুন্নত হয়? হাদিস বলতে কি? আপনি যদি সূরা জুমার পড়েন, উনচল্লিশ নম্বর সূরা এর তেইশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহু নাজ্জালা আহসান আল হাদিস, আল্লাহ নাজিল করেছেন আহসান আল হাদিস। তো এই হাদিসগুলো কোথায় পাবো? আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার ব্যাখ্যা দিচ্ছেন, কিতাবাম মুতাশাবিহা, একটা কিতাব আকারে আমরা পাবো, সেটা হচ্ছে এমন কিতাব যেটা সুসামঞ্জস্যপূর্ণ, আর কি মাসানি পুনরাবৃত্ত হয়, বারবার পঠিত হয়। পড়লে কি হয়? তাকশাইর রু, রোমাঞ্চিত হয়, মিনহু তা থেকে, জুলুদু দেহ, আল্লাযিনা তাদের যারা, ইয়াকশাওনা ভয় করে, রব্বাহুম তাদের রবকে। পুরো অনুবাদটা যদি আপনি পড়েন, বয়ান ফাউন্ডেশন লিখেছে আল্লাহ নাজিল করেছেন উত্তম হাদিস। তো এখানে হাদিসের বাংলা তারা লিখেছেন বাণী, কিন্তু আমরা আরবিতে স্পষ্ট দেখতে পাচ্ছি এখানে হাদিস শব্দ আল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ উত্তম হাদিস নাজিল করেছেন সাদৃশ্যপূর্ণ একটা কিতাব আল কুরআন, স্ট্রেট তারা অনুবাদই লিখে দিয়েছে। তো আল্লাহর উত্তম হাদিস হচ্ছে একটা কিতাব, সেই কিতাবটা হচ্ছে আল কুরআন, যা বারবার আবৃত্ত করা হয়। যারা তাদের রবকে ভয় করে তাদের গা, দেহ, শরীর এতে শিহরিত হয়। আমরা অনুবাদের ওয়ার্ড টু ওয়ার্ড অনুবাদে পড়েছি রোমাঞ্চিত হয়। তারপর তাদের দেহ ও মন আল্লাহর স্মরণে বিনম্র হয়ে যায়। এটা আল্লাহর হিদায়েত। তো আল্লাহর হিদায়েত কোথায়? এই একটা কিতাব। তিনি যাকে চান তাকে এর দ্বারা, মানে এই কিতাবের দ্বারা, এই আহসান আল হাদিস সম্বলিত কিতাবের দ্বারা, কুরআনের দ্বারা হিদায়েত করেন। তাহলে এই যে হাদিস বলতে তিনি যে বুখারী তিরমিজি বোঝাচ্ছেন সূরা জুমারের তেইশ নাম্বার আয়াত হচ্ছে ওনার মুখে আল্লাহ রাব্বুল আলামিনের একটা কোষে চপেটাঘাত। আমরা যদি সূরা জাসিয়ার ছয় নাম্বার আয়াত পড়ি, এখানেও আল্লাহ বলছেন তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হাক্কি, এগুলো আল্লাহর আয়াত, আমি তা যথাযথভাবেই তোমার কাছে তেলাওয়াত করছি। ফাবি আইয়ি হাদিসিন বা'দাল্লাহি ওয়া আয়াতিহি ইউমিনুন, সুতরাং আল্লাহর এই আয়াতের পরে ফাবি আইয়ি হাদিসি, কোন হাদিসের উপরে তোমরা বিশ্বাস করবে? তাহলে আমাদের কি অনুসরণ করতে হবে? আল্লাহর রাসূল কি অনুসরণ করেছেন? That's very very important. আমাদের অনুসরণ করতে হবে যা আল্লাহর রাসূল অনুসরণ করেছেন। সূরা আরাফের তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য অভিভাবকের অনুসরণ করো না। তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তার অনুসরণ করতে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন। কি নাজিল করা হয়েছে? সূরা আনামের উনিশ নম্বর আয়াতে বলা হচ্ছে যে বলো, সাক্ষ্য হিসেবে সবচেয়ে বড় বস্তু কি? বলো আল্লাহ সাক্ষী আমারও তোমাদের মধ্যে, আর এই কুরআন আমার কাছে ওহী করে পাঠানো হয়েছে। তাহলে এই কুরআনকে আল্লাহ রাসূলের কাছে ওহী করে পাঠানো হয়েছে যেন তোমাদেরকেও যার কাছে এটা পৌঁছবে। এই যে এখন আমাদের কাছে কুরআন পৌঁছেছে, আমাদেরকে সতর্ক করা হচ্ছে এই কুরআনের মাধ্যমে, তাদেরকে এর মাধ্যমে আমি সতর্ক করতে পারি। তাহলে আল্লাহর রাসূলের কাছে এই কুরআন ওহী করে পাঠানো হয়েছে, আমরা পরিষ্কার দেখতে পেলাম, যাতে করে তিনি যখন জীবিত ছিলেন তাদেরকে এবং আমরা আমরা এখন যারা আছি রাসূলের যুগে নাই, আমাদেরকেও এই কুরআনের মাধ্যমেই সতর্ক করা হচ্ছে। সূরা আহকাফের নয় নম্বর আয়াতে আল্লাহ রাসূল কি বলছেন আমরা একটু দেখি। আল্লাহ তাকে বলতে বলছেন, বলো, নিশ্চয়ই তিনি বলেছেন, নিশ্চয়ই এই আয়াত তিনি লুকিয়ে রাখেননি, বলো আমি রাসূলদের মধ্যে নতুন নই, আর আমি জানি না আমার ও তোমাদের ব্যাপারে কি করা হবে, আল্লাহ কি আচরণ করবে। ফজলুর রহমান তার অনুবাদে লিখেছেন, তাইসিরুল কোরআন তার অনুবাদে লিখেছে কেমন ব্যবহার করা হবে, আমি রাসূলদের মধ্যে নতুন নই, আর আমি এও জানি না যে আমার সঙ্গে কি ব্যবহার করা হবে আর তোমাদের সঙ্গেই বা কেমন ব্যবহার করা হবে। অথচ আমাদের হাদিসের মাধ্যমে বলা হয় হাসরের মাঠে রাসূল এই কাজ করবেন, অমুক জায়গায় দাঁড়াবেন, অমুক জায়গায় সিজদা করবেন, সাহাবীদেরকে এইভাবে এইভাবে জান্নাতে দিয়ে দেবেন, জান্নাতের টিকিটও নাকি তিনি দিয়ে দিয়েছেন দশ জনকে। অথচ এই সূরা আহকাফের নয় নাম্বার আয়াত হচ্ছে তাদের মুখে একটা কোষে চপেটাঘাত, যে আল্লাহ রাসূল স্পষ্টভাবে আল্লাহ তাকে বলতে বলছেন, কুল দিয়ে এই আয়াতটা শুরু হয়েছে। তো কি অনুসরণ করতেন তিনি? আমি কেবল তাই অনুসরণ করি যা আমার কাছে ওহী হিসেবে নাজিল করা হয়। তাহলে আল্লাহর রাসূল কি অনুসরণ করতেন আমরা এখানে পরিষ্কারভাবে দেখতে পেলাম। তাহলে প্রশ্ন উঠছে যে আল্লাহর রাসূল কি এই এই কুরআনই অনুসরণ করতেন? আমরা যদি আরও আয়াত দেখি, সূরা মায়েদা আছে, সূরা নিসা আছে, কয়টা দেখাবো? কুরআনে অজস্র বার এর রেফারেন্স আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আমরা যদি সূরা মায়েদার উনপঞ্চাশ নাম্বার আয়াতে যাই, সেখানে দেখুন কি বলা হচ্ছে, আর তাদের মধ্যে তার মাধ্যমে ফায়সালা করো যা আল্লাহ নাজিল করেছেন। ফজলুর রহমান লিখেছেন, তুমি আল্লাহর অবতীর্ণ বিধান অনুসারে তাদের মধ্যে বিচার মীমাংসা করবে। তাহলে এই যে বিচার ফায়সালা সব কিছু তিনি করতেন আল্লাহ যা নাজিল করেছেন তার মাধ্যমে। আমরা যদি আটচল্লিশ আয়াতটাও পড়ি, সেখানে আরও পরিষ্কারভাবে বলা হয়েছে, আমি তোমার কাছে যথার্থই কিতাব, ব্র্যাকেটে দিয়ে অনুবাদ অনুবাদকারীরাই লিখেছেন আল কুরআন নাজিল করেছি, যা তার পূর্ববর্তী কিতাবের সত্যায়নকারী ও তার প্রহরী, অতএব আল্লাহর অবতীর্ণ বিধান অনুসারে তাদের মধ্যে বিচার মীমাংসা করো। তাহলে আল্লাহর রাসূল এর কাছে যে আল কুরআন নাজিল করা হয়েছে, এর মাধ্যমে তিনি বিচার আচার ফায়সালা মাসলা মাসাইল সব কিছু তিনি এর মাধ্যমেই দিতেন। সুতরাং এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আমরা যদি সূরা সূরা পড়ি, বিয়াল্লিশ নাম্বার সূরার একুশ নাম্বার আয়াত, খুব ভয়ঙ্কর একটা সূরা এবং খুব ভয়ঙ্কর একটা আয়াত। এই আয়াত যদি আমরা মনোযোগ দিয়ে অন্তরের অন্তর অন্তঃস্থলে ঢুকিয়ে নিতে পারি, তাহলে আমাদের পথভ্রষ্ট হওয়ার সুযোগ খুব কম। আর যদি এই আয়াতটা আমরা ইগনোর করি, আপনারও খবর আছে, আমারও খবর আছে। আল্লাহ প্রশ্ন ছুড়ে দিয়েছেন সমগ্র বিশ্ববাসীর প্রতি, আম লাহুম শুরাকাউ, তাদের কি কোনো শরিক আছে? শারাউ, এই যে শরিয়া শরিয়া বলি, এই শরিয়ার ক্ষেত্রে আল্লাহ যে শরিয়া দিয়েছেন এই কুরআনের মাধ্যমে, এই শরিয়ার ক্ষেত্রে তাদের কি কোনো শরিক আছে? লাহুম মিনাদ্দিনী, এই দিনের ভিতরে, মালাম ইয়াজাম বিহিল্লাহ, অথচ আল্লাহ সেই সম্পর্কে কোনো পারমিশন দেননি, কোনো অনুমতি দেননি। সুতরাং আল্লাহ তার এই দিন, এই দিনের মধ্যে মিনাদ্দিনই, এই দিনের মধ্যে যে শরিয়াত দিয়েছেন, আল্লাহর দিন কোথায়? ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর দিন হচ্ছে ইসলাম এবং এই দিন হচ্ছে এই কুরআনের মধ্যে। সুতরাং আল্লাহ যে শরিয়াত দিয়েছেন, এই শরিয়াতের ক্ষেত্রে কি কোনো শরিক আছে যার অনুমতি আল্লাহ দেননি? আমি যে আজকে ইমাম আবু হানিফাকে মানছি, আমি কি তাকে আল্লাহর কাছে শরিক করছি? এই আবু হানিফাকে মানার অনুমতি কি আল্লাহ দিয়েছেন? বা আলবানিকে মানার অনুমতি কি আল্লাহ দিয়েছেন? শাফিকে মানার অনুমতি কি আল্লাহ দিয়েছেন? আল্লাহ স্ট্রেট বলছেন যে এই আল্লাহ যে শরিয়া দিয়েছেন, এই কুরআন দিয়েছেন, এই এই কুরআনের মধ্যে যে শরিয়া বা বিধান দিয়েছেন, এই বিধানের ক্ষেত্রে আমাদের আর কোনো শরিক আছে কিনা? সেই শরিক আমাদের যদি কিছু বলে থাকে এটা এরকম না ওরকম, যার অনুমতি আল্লাহ দেননি, তাহলে এই আয়াতের শেষেই আছে যে জালিমদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। সুতরাং মানুষদেরকে মানুষের বানানো কোনো শরিয়া, কোনো ফিকা, কোনো ইজমা, কোনো বিধি বিধান দেয়ার অনুমতি আল্লাহ রাব্বুল আলামিন দেননি। সূরা শুরার একুশ নাম্বার আয়াত হচ্ছে তার জলজ্যান্ত প্রমাণ। তাহলে আমরা যাদেরকে মানছি সেই ক্ষেত্রে আল্লাহ আর কি বলছেন? যেই হুজুর, আলেম, ওলামা, পীর, গাউস, কুতুব, ঠাকুর, পাদ্রি, ফাদার, রাবাই আমরা মানছি, আল্লাহ তাদের সম্পর্কে কি বলছেন? তারা আল্লাহকে ছেড়ে, সূরা তাওবার একত্রিশ আয়াতে আল্লাহ বলছেন তারা আল্লাহকে ছেড়ে তাদের, তাইসিরুল কুরআন অনুবাদ করেছে, তাদের আলিম আর দরবেশদেরকে তাদের রব বানিয়ে নিয়েছে। আল্লাহকে ছেড়ে আলেম আর দরবেশদের রব বানিয়ে নেওয়ার কথা একটু আগেই আমাদের ওই যে সৌদি আরবের সেই আহলে হাদিসের শায়েখ বললেন, আপনারা শুনেছেন নিশ্চয়ই যে এই সূরা তওবার এক্সাম্পলে তিনি দিয়েছেন। এই আলেম, দরবেশ, আহবার বলেন, পাদ্রি বলেন, যাজক বলেন, যাকেই মানুষ অন্ধ অনুসরণ করে তাদের জন্য এই আয়াত প্রযোজ্য। তাদেরকে আমরা রব বানিয়ে নিয়েছি কিনা, অথচ তাদেরকে এক ইলা ব্যতীত অন্যের ইবাদত করার আদেশ দেয়া হয়নি। শুধু এখানেই সীমাবদ্ধ নয়, চৌত্রিশ আয়াতে আল্লাহ আরও প্রশ্ন করছেন বা আরও আমাদের জানিয়ে দিচ্ছেন, সতর্ক করছেন, হে ইমানদারগণ, নিশ্চয়ই আলেম ও দরবেশদের অনেকেই ভুয়া কর্মকাণ্ডের মাধ্যমে মানুষদের সম্পদ গ্রাস করে। তো এই আলেম, দরবেশ, পীর, ফকির, ঠাকুর, পাদ্রী, রাবাই, এরা সবাই যারা ধর্মকা ঠিকাদার, পিকে সিনেমা যারা দেখেছেন তারা বোঝেন যে ধর্মকা ঠিকাদার বলতে কি বোঝানো হয়। এরা অনেক ভুয়া কর্মকাণ্ড করে, এর মাধ্যমে মানুষদের সম্পদ গ্রাস করে আর আল্লাহর পথে বাধা সৃষ্টি করে। আল্লাহর পথ হচ্ছে এই কুরআন, আল্লাহর কিতাব। যারা স্বর্ণ রৌপ্য জমা করে আর আল্লাহর পথে তা ব্যয় করে না, তাদেরকে ভয়াবহ শাস্তির সুসংবাদ দাও। তো এই আলেম, দরবেশ, রাবাই, পীর, ফকির, ঠাকুর যারাই আছে, এরা এদের টাকা পয়সার কোনো অভাব নেই, শত শত কোটি টাকা। চরমোনাইয়ের আপনি পীরের কাছে যান, আপনি ফুরফুরার পীরের কাছে যান, দেওয়ানবাগে যান, রাজার বাগে যান, সুরেশ্বরী যান, প্রচুর আলিশান এলাহি জিন্দেগি তাদের। হেলিকপ্টারে করে করে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। আব্বাসী সাহেব নিজেই ওই খালেদ মহিউদ্দিনের সাথে ডিবেটে বলেছেন তার দুটো গাড়ি, একটা সাত কোটি টাকা, একটা পাঁচ কোটি টাকা। সুতরাং আমরা যে আন্দাজে একজনকে অনুসরণ করছি, যে এখন তিনি যদি সঠিক হন বা না হন, যেটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফও বলেছেন, যদি ইমাম আবু হানিফা বলে যে আমি তো এটা এটা বলিনি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আরো চমৎকার করে বলে দিয়েছেন। আমরা যে অনুমানের ভিত্তিতে করছি, আসলে কি এটা আবু হানিফা বানিয়েছে না আলবানি বানিয়েছে না শাফি বানিয়েছে, we are not sure. আল্লাহ বলছেন আর যে বিষয়ে তোমার জ্ঞান নেই তার অনুসরণ করো না। সুতরাং এই যে সমস্ত বিষয় কুরআনের বাইরে থেকে আমরা যা কিছু মানছি, হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস, এই বিষয়ে তো আমাদের আসলে সত্যিকার অর্থে জ্ঞান নেই। তো যেই বিষয়ে আমাদের জ্ঞান নেই তোমরা তার অনুসরণ করো না। তাহলে আমরা কেন এগুলোর অনুসরণ করছি? আমরা যে এগুলোর অনুসরণ করছি, আমরা যে এই যে বিভিন্ন মাযহাবে নিজেরা বিভক্ত হচ্ছি, আমাদের ভবিষ্যৎ কি? কুরআনকে আমরা বুঝি না? এই যে মোল্লারা বা হুজুররা বলে যে আপনাকে মাযহাব মানতে হবে, কারণ কুরআন একা একা বোঝা খুব টাফ, খুব কঠিন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা কামারের চার চারবার বলেছেন। সূরা কমার যদি আপনারা পড়েন, এটা হচ্ছে চুয়ান্ন নাম্বার সূরা, এর আমি প্রথম আয়াতটাই দেখাই। সতেরো নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? আল্লাহ বলছেন, আর আমি তো কুরআনকে সহজ করে দিয়েছি উপদেশ গ্রহণ করার জন্য, অতএব কোনো উপদেশ গ্রহণকারী আছে কি? তো এই কুরআন থেকে আমরা নেব উপদেশ। আল্লাহর রাসূলকে সূরা কফের সর্বশেষ আয়াতে আল্লাহ বলছেন যে যারা আল্লাহর শাস্তিকে ভয় করে তাদের উপদেশ দাও এই কুরআনের সাহায্যে। এই কুরআন তো বিশ্ববাসীর জন্য এক উপদেশ। অজস্র বার কুরআনে এই কুরআনকে উপদেশ হিসেবে উল্লেখ করা হয়েছে। তো এই উপদেশ যদি আপনি গ্রহণ করতে চান, আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিয়েছেন। কোনো মোল্লা, কোনো পীর ফকির যদি বলে যে কুরআন কঠিন, বুঝতে হবে সে আল্লাহর দাবির সাথে বিদ্রোহ ঘোষণা করেছে। আল্লাহ বলেছেন উপদেশ গ্রহণের জন্য সহজ। কুরআন থেকে আমরা উপদেশ নেব। কুরআনে অনেক কিছু আছে, এর মধ্যে প্রকৃতি, প্রত্যয়, ব্যাকরণ, হ্যাং ত্যাং এত কিছু তো আমাকে আল্লাহ বুঝতে বলেনি, এত গ্রামাটিক্যাল মারপ্যাচ বুঝতে বলেনি। সহজ সহজ আল্লাহর উপদেশ, তোমরা জুলুম করবে না, তোমরা মানুষ ঠকাবে না, ঘুষ খাবে না, মিথ্যা বলবে না, গীবত করবে না, সৎ পথে চলবে, হালাল উপার্জন করবে, মানুষের সাথে সদয় আচরণ করবে, আত্মীয় স্বজন, এতিম, অসহায়, মিসকিন যারা আছে তাদের হক দিয়ে দেবে, তাদেরকে প্রয়োজনীয় অতিরিক্ত সম্পদ তাদের পেছনে ব্যয় করবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের উপদেশগুলো তো খুব সহজ। তোমরা খবরদার মিথ্যে সাক্ষী দেবে না, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবে না। আপনি কোরআনের পাতায় পাতায় আল্লাহ রাব্বুল আলামিনের এই উপদেশগুলো দেখবেন। এই উপদেশগুলো বুঝতে অনার্স মাস্টার্স পাশ করতে হয় না, ডাক্তার ইঞ্জিনিয়ারিং পাশ করতে হয় না। একেবারে অশিক্ষিত মানুষও যদি একবার শোনে সে বুঝতে পারবে যে এগুলো আল্লাহ রাব্বুল আলামিনের উপদেশ। তো এই উপদেশ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এই কোরআনকে সহজ করেও দিয়েছেন যাতে আমরা খুব সহজেই আল্লাহর এই উপদেশগুলো গ্রহণ করতে পারি। কিন্তু আমরা মানুষরা কি করব আর কি করি সেটাও আল্লাহ বলে দিয়েছেন। আমরা কখনোই এই সত্যিকার অর্থে আল্লাহর কিতাব বুঝতে চাই না বা এটা মানতে চাই না। আমরা সবসময় পীর ফকির মোল্লাদের দ্বারস্থ হই। তো এই কথাটাই সূরা বাকারা একশো সত্তর নম্বর আয়াতে আল্লাহ খুব সুন্দর করে বলেছেন, আর যখন তাদেরকে বলা হয় তোমরা অনুসরণ করো যা আল্লাহ নাজিল করেছেন, তারা বলে বরং আমরা অনুসরণ করব আমাদের পিতৃপুরুষদের যার উপর পেয়েছি। যখনই আমরা তাদের বলি তখনই এটা বলে যে আমাদের বাপ দাদারা কি ভুল করেছে, শত শত বছর ধরে কি ভুল হয়েছে। এই কনসেপ্টের উপরেই কিন্তু মানুষ দাঁড়িয়েছিল। এরপর আহলে হাদিস আসলো, আহলে হাদিস এসে তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে তোমাদের বাপ দাদারা ভুল করেছে, এবার বেছে বেছে সহি হাদিস মানতে হবে। কিন্তু এখন যখন আমরা কুরআনের সত্যিকার অর্থে বুঝে বুঝে পড়তে গেলাম, তখন আমরা দেখলাম যে না, এই সহি হাদিস নামে যা গেলানো হচ্ছে সেগুলো আল্লাহ রাসূলের মৃত্যুর একশো দুশো বছর পরে লিখিত হয়েছে এবং তার মধ্যেও শত শত হাজার হাজার জাল জৈফ মিক্সড হাদিস আছে। সুতরাং এর মধ্যে কোনটা সঠিক, কোনটা ব্যাঠিক, কোনটা কি, we are not sure. সূরা বানী ইসরাঈল ছত্রিশ আয়াতে আল্লাহ বলেছেন যে বিষয়ে তোমার জ্ঞান নেই তার অনুসরণ করো না। সূরা বাকারার একশো সত্তর আয়াতে আল্লাহ তাই বলছেন, তোমরা অনুসরণ করো যা আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ কি নাজিল করেছেন আমরা প্রথমেই আজকে দেখলাম, সূরা আরাফে দেখলাম, সূরা আহকাফে দেখলাম আল্লাহ নাজিল করেছেন এই কুরআন, এই কিতাব। সূরা মায়েদার আটচল্লিশ নম্বর আয়াতেও দেখলাম আল্লাহ যা নাজিল করেছেন। এটা যখনই মানুষকে অনুসরণ করতে বলা হয়, শুধু এই যুগে না সর্বযুগেই মানুষ কি বলে? মানুষ বলে বরং আমরা অনুসরণ করব আমাদের পিতৃপুরুষদের যার উপর পেয়েছি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন তাচ্ছিল্য করে বলেছেন, যদি তাদের পিতৃপুরুষরা কিছু না বোঝে এবং হিদায়াত প্রাপ্ত না হয় তাহলেও তাহলেও কি তোমরা অনুসরণ করবে? যদি করে তাহলে সেই বিপদে পড়বে। আমাদের কাজ কি? আমরা কোনো আলেম ওলামা, পীর দরবেশ, ঠাকুর পাদ্রী, ফাদারকে আমাদের রব বানাবো না, তারা যাহাই বলবে অন্ধ অনুসরণ করব না। এবং এইভাবে আহলে হাদিস, শিয়া, সুন্নি, হানাফি, শাফি, মালিকি, হিজবুতি, তাবলিগি, জেএমবি, আল কায়দা, বোকো হারাম এরকমভাবে দলে দলে বিভক্ত হব না। সূরা আনামের একশো উনষাট নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে হুঁশিয়ারি দিয়েছেন। আমরা একটু হুঁশিয়ারিটা দেখি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই যারা তাদের দিনকে খণ্ড বিখণ্ড করেছে এবং বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়েছে তাদের সাথে তোমার কোনো দায়িত্ব নেই, তাদের উপরে তোমার তাদের সাথে তোমার কোনো সম্পর্কও নেই। তকি উসমানী তার অনুবাদে লিখেছে, তাদের সাথে তোমার বলতে কাকে বোঝানো হচ্ছে? আল্লাহ রাসূলকে। সুতরাং যারা এই আল্লাহ যে কুরআনে যে দিন দিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই দিনকে যারা খণ্ড বিখণ্ড করে শিয়া হয়েছে, সুন্নি হয়েছে, হানাফি হয়েছে, শাফি হয়েছে, মালিকি হয়েছে, আহলে হাদিস হয়েছে, তাবলিগি হয়েছে, জামাতি হয়েছে, তাদের সাথে আল্লাহর কোন আল্লাহর রাসূলের কোনো ধরনের সম্পর্ক নেই। সূরা আনামের একশো উনষাট আয়াতে পরিষ্কারভাবে তা বলে দেয়া আছে। তাদের বিষয়টি আল্লাহর কাছেই ন্যস্ত রয়েছে, তিনি তাদেরকে তাদের কৃতকর্ম সম্বন্ধে অবহিত করবেন। সুতরাং হাসরের মাঠে এরা টের পাবে যে এরা যা করেছে, এই যে আল্লাহর কিতাবকে, আল্লাহর কুরআনকে এই মাসলা মাসাইল ইজমা কিয়াস মাযহাব বিভিন্ন ভংচং বলে এইভাবে যে বিভিন্ন দলে উপদলে তারা বিভক্ত হয়েছে, তাদের এই শাস্তি হাসরের মাঠেই আমরা দেখব। সূরা রুমের বত্রিশ আয়াতে আল্লাহ বলেছেন, যারা নিজেদের দিনকে বিভক্ত করেছে এবং যারা বিভিন্ন দলে বিভক্ত হয়েছে তাদের অন্তর্ভুক্ত হয়েও না। আর কি, যারা প্রত্যেক দলই আপন আপন পন্থা নিয়ে উল্লসিত, উৎফুল্ল, আনন্দিত। দেখবেন প্রত্যেকেই আনন্দিত, উল্লসিত। শিয়ারা উল্লসিত, আনন্দিত যে তারাই সঠিক পথে আছে। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস, তাবলিগ, জামাতি, হিজবুতি সবাই আনন্দিত, সবাই মনে করে যে তারাই হান্ড্রেড পার্সেন্ট সঠিক পথে রয়েছে, অথচ তারা দিনকে এইভাবে খণ্ড বিখণ্ড করে ফেলেছে। তো মাযহাব মানা আজকে আমাদের যে টাইটেল ছিল, কখন শিরকের পর্যায়ে পড়ে যায়। সূরা শুরার একুশ নম্বর আয়াতে আমরা দেখলাম যে কোরআনের বিপরীতে যদি কেউ মাযহাব মানে, ইমামদের কথা, মোল্লাদের কথা যদি চূড়ান্ত হিসেবে মনে করে এবং এই তারা যা করছে সেটা উপরে প্রশ্ন করাকে যদি গুনাহ মনে করে, সূরা শুরার বিয়াল্লিশ নাম্বার সূরার একুশ নম্বর আয়াত অনুযায়ী তারা শিরকের দিকে চলে যায়। কারণ আল্লাহ ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলেছেন যে আল্লাহ যে দিন দিয়েছেন, যে শরিয়া দিয়েছেন, এই শরিয়ার সাথে অন্য কে আছে যে এই নতুন কোনো বিধি বিধান তৈরি করবে। আমাদের কাজ, আমাদের পরিচয়। সূরা হাজের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। সূরা হাজ হচ্ছে বাইশ নাম্বার সূরা, আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন যে তোমাদের তিনি তোমাদেরকে মনোনীত করেছেন, তোমরা আল্লাহর পথে যথার্থভাবে সংগ্রাম করো, তিনি তোমাদেরকে মনোনীত করেছেন এবং দ্বীনের ব্যাপারে তিনি তোমাদের উপর কোনো কষ্ট চাপিয়ে দেননি, কোনো কঠোরতা আরোপ করেননি। আল্লাহ যে দিন দিয়েছেন এই কুরআনে, সেই দিনের মধ্যে তিনি কোনো কষ্ট, কোনো কঠোরতা চাপিয়ে দেননি, আরোপ করেননি। তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মে কায়েম থাকো, এটা তোমাদের পিতা ইব্রাহিমের দিন। বয়ান ফাউন্ডেশন লিখেছে এটা তোমাদের পিতা ইব্রাহিমের দিন। ফজলুর রহমান লিখেছে তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মে কায়েম থাকো। মুফতি তকি উসমানী লিখেছে নিজেদের পিতা ইব্রাহিমের দিনকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো। তাইসিরুল কুরআন লিখেছে এটাই তোমাদের পিতা ইব্রাহিমের দিন। আল্লাহ তোমাদের নাম রেখেছেন মুসলিম পূর্বেও, আর এই কিতাবেও ওই নামই দেয়া হয়েছে, যাতে রাসূল তোমাদের জন্য সাক্ষী হয় আর তোমরা সাক্ষী হও মানব জাতির জন্য। তাহলে এই যে ইব্রাহিমের যে দিন, এই দিনেই আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আঁকড়ে থাকতে বলেছেন। সূরা শুরায় আমরা আরও একবার যাই যে এই দিন কোন দিন? ইব্রাহিমের দিন নয় শুধু, সমগ্র সমস্ত নবী রাসূলেরই এই একই দিন ছিল। সূরা শুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তিনি তোমাদের জন্য সেই দিনই বিধিবদ্ধ করেছেন। এখানেও আয়াতটা শুরু হয়েছে এই সারা আদি, এই যে শরিয়াত শরিয়াত বলে যে মোল্লারা লাফায়, তো এই শরিয়াত তিনি তোমাদের জন্য সেই শরিয়াতের দিনই তিনি বিধিবদ্ধ করেছেন যে বিষয়ে তিনি নূহকে নির্দেশ দিয়েছেন। আর আমি তোমার কাছে যে ওহী পাঠিয়েছি এবং ইব্রাহিম, মুসা ও ঈসাকে যে নির্দেশ দিয়েছিলাম তা হলো তোমরা দিন কায়েম করবে এবং এতে বিচ্ছিন্ন হবে না। তো ইব্রাহিমকেও একই নির্দেশ তিনি দিয়েছেন, মুসাকে, ঈসাকে একই দিন, নুহুকেও আল্লাহ এই একই নির্দেশ দিয়েছেন। এই দিনের কে তিনি বিধিবদ্ধ করে দিয়েছেন, শরিয়া হিসেবে দিয়েছেন। এটার মধ্যে আমাদের নতুন কোনো মতবাদ, নতুন কোনো মাযহাব, কোনো কিছুই তৈরি করার কোনো সুযোগ নেই। সূরা নাহলের একশো তেইশ নাম্বার আয়াতে আল্লাহর রাসূলকে আল্লাহ কি হুকুম দিয়েছেন আমরা সেটাও একটু সর্বশেষ দেখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে বলছেন, তারপর আমি তোমার প্রতি ওহী পাঠিয়েছি যে তুমি ইব্রাহিমের ধর্ম আদর্শ অনুসরণ করো, ইব্রাহিমের দিন অনুসরণ করো, ইব্রাহিমের মতাদর্শ অনুসরণ করো, ইব্রাহিমের মিল্লাত অনুসরণ করো। তো আল্লাহর রাসূলকে আল্লাহ অর্ডার দিচ্ছেন ইব্রাহিমের মিল্লাত, ইব্রাহিমের ধর্ম, ইব্রাহিমের দিনকে অনুসরণ করার জন্য। আল্লাহ রাসূল নিশ্চয়ই এই ইব্রাহিমের দিনকেই অনুসরণ করেছেন এবং এই দিন ইব্রাহিমের দিন, নুহুর দিন, ইউসুফের দিন, ইস-, ইসমাইলের দিন, ঈসার দিন, মুসার দিন, সবার এই একই দিন। এবং এই দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো বাপের বেটাকেও কোনো ক্ষমতা দেননি। সূরা শুরার একুশ নম্বর আয়াতে আমরা দেখলাম যে তোমাদের কি কোনো শরিক আছে যে আল্লাহ যে দিন দিয়েছেন তার মধ্যে সে আবার নতুন কিছু করবে, অথচ আল্লাহ তার অনুমতি দেননি।